প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আজকে আমরা নতুন চাকরির বিজ্ঞপ্তি শুরু করি। আকিজ প্লাস্টিক লিমিটেডে, আকিজ পাইপস লিমিটেডে কিন্তু নতুন একটি সার্কুলার তারা হয়েছে, এটি বাংলাদেশ প্রতিদিন আজকের পত্রিকায় তারা প্রকাশিত করেছে। তো কীভাবে আবেদন করবেন দেখুন, শুধুমাত্র ইন্টারমিডিয়েটের পাশে অথবা স্নাতক অথবা অনার্স পাশে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। অনার্স অথবা ডিগ্রি থাকলে অথবা শুধুমাত্র ইন্টারমিডিয়েট মানে আইএ পাশ করলে কিন্তু আবেদন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেতে পারেন। আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক লিমিটেড ও আকিজ পাইপস লিমিটেড কর্তৃক উৎপাদিত উৎকৃষ্ট মানের প্লাস্টিক পণ্য বিক্রয় বাজার সম্প্রসারণের লক্ষ্যে আকর্ষণীয় বেতনের সুযোগ সুবিধা সহ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা ইন্টারমিডিয়েট পাস, অভিজ্ঞতা পণ্য বিক্রয় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার বেশি পাবেন। ফ্রেশ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স 20 থেকে 30 বছর, 2018-10-2025 তারিখ পর্যন্ত। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। বিশেষ যোগ্যতা কঠোর পরিশ্রমী, বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। তো ইন্টারভিউয়ের তারিখ দেখুন, 7ই October, Sylhet, BRAC learning centre, Pirer Bazar petrol pump, Khadimnagar, Sylhet, সকাল 9টায় উপস্থিত হবেন। 8ই October, the Elina hotel and suites, station road, Chattogram, সকাল 9টায়। 13ই October, BRAC learning centre, airport road, Bhugrail, Paba, Rajshahi, সকাল 9টায় উপস্থিত হবেন। 14ই October, Bogura Safeway hotel and resort, Charmatha Santahar road, Bogura, সকাল 9টায় উপস্থিত হবেন। 18ই October, Akij house, Dhaka, Biruttam Shaukat road, Tejgaon Shilpakala, ঢাকায় এলাকা, ঢাকা 9টায় উপস্থিত হবেন। আকর্ষণীয় বেতন ও টিএডিএ দেওয়া হবে। যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর প্রতি মাসের কমিশন সহ বিভিন্ন রকমের ইনসেন্টিভ রয়েছে এখানে। উৎসব ভাতা, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ীকরণের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি সব কিছু পাবেন। তো এখানে কিন্তু সুযোগ সুবিধা, অন্যান্য কী কী সুযোগ সুবিধা ভাতা আপনি পাবেন, আমি সব বিষয়ে আলোচনা করেছি। এখন দেখুন কীভাবে আপনি এই কী কাগজপত্র লাগবে। অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে তাদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল পরীক্ষার মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ সহ অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত ঠিকানায় নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রার্থীগণকে অবশ্যই ইন্টারনেটের সংযোগ সহ স্মার্টফোন সাথে রাখতে হবে। বিশেষ দ্রষ্টব্য, অধ্যয়নরতদের ইন্টারভিউতে অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ কিন্তু দেওয়া হবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আকিজ প্লাস্টিক ও আকিজ পাইপস লিমিটেডে কীভাবে আপনারা চাকরিটি করবেন এবং চাকরি করে আপনার কাঙ্ক্ষিত সেবাটি, আপনি কাঙ্ক্ষিত চাকরিটি আপনি নেবেন। তো যারা আকিজ প্লাস্টিক ও আকিজ পাইপসের চাকরি করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন।
আপনার আবেদনটি করে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতন এই জব নিউজ থেকে। যে কোনো প্রশ্ন এবং যে কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন ইউটিউব কমেন্টের মাধ্যমে, ফেসবুক, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। তাহলে কিন্তু আমি সব ধরনের আপনার সব ধরনের কিন্তু আমি চাকরির খবর আপনার সামনে নিয়ে আসি, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স জব। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই সাথে সবচেয়ে বেশি বেশি আপনারা চাকরিতে আবেদন করুন। চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স লেভেল, দক্ষতা বাড়ান। উপর রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে। আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনার অবশ্যই চাকরিটি হয়ে যেতে পারে। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে।